আমার ফোনের মোবাইলের wallpaper টা একবার দেখুন। দেখতে পেলেন যে আমার ছবিটা কিন্তু ভেতর থেকে উঠে বেরিয়ে এলো এবং এইরকম একটা অ্যাট্রাকটিভ wallpaper কিন্তু আমার ফোনে করেছি। আমি যদি কোনো অ্যাপ ওপেন করি, ধরুন আমি এখানে কোনো একটা অ্যাপ ওপেন করছি, ওপেন করার পরে যখনই ব্যাক করব তখনও কিন্তু দেখতে পাবেন যে এরকম ছবিটা কিন্তু শো করছে। তো এই রকম ইন্টারেস্টিং এবং অ্যাট্রাকটিভ wallpaper আপনারা কি করে তৈরি করবেন? সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কিন্তু এটাই আপনাদেরকে শিখিয়ে দেবো। খুব সহজে জাস্ট দু মিনিটে আপনারা আপনাদের ফোন থেকে কিন্তু এইরকম একটা wallpaper তৈরি করে নিয়ে সেট করে নিতে পারবেন। তো কি করে কাজটা করবেন চলুন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিই। সো ফ্রেন্ডস, এই কাজটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে এই সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন P R I O প্রিয় T O P I C প্রিয় টপিক লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটা চলে আসবে প্রিয় টপিক দিয়ে, এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে ডান দিকে উপরে যে সার্চ আইকনটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে যে সার্চ বারটা আপনাদের সামনে আসবে এই সার্চ বারের মধ্যে আপনারা লিখবেন S M M, S M M লিখে সার্চ করবেন। এস এম এম লিখে সার্চ করলেই দেখবেন আপনাদের সামনে প্রথমেই কিন্তু এইরকম একটা অপশান আসবে। এবার এই ছবিটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এইরকম একটা ইন্টারফেস আসবে। এইবার এই পেজটাকে আপনারা একটু স্ক্রল ডাউন করে উপর দিকে তুলবেন। তুলে নিয়ে এইখানে একটা আপনারা অপশান পেয়ে যাবেন। দেখুন এইখানে যে অপশানটা পাবেন, দেখুন লেখা আছে three D wallpaper full H D full screen. এখানে টাচ করবেন। টাচ করলেই দেখুন আপনাদেরকে কিন্তু গুগল প্লে স্টোরে নিয়ে চলে আসবে এবং এখান থেকে কিন্তু এই অ্যাপটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি এখানে ওপেনে টাচ করছি। ইনস্টল করার পরে যখন ওপেন করবেন, ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এইবার নিচে দেখুন একটা অপশান পাবেন wallpaper, এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে তারপরে উপরে দেখুন একটা অপশান পাবেন ডিআইওয়াই live wallpaper, এর মধ্যে আপনারা টাচ করে দেবেন। টাচ করলে এখানে কিন্তু কতগুলো স্টাইল আপনাদেরকে এখানে দিয়ে দেবে। তার মধ্যে থেকে আমি যে স্টাইলটা আপনাদেরকে দেখালাম সেটা করে দেখাচ্ছি। এখানে এই অপশানটা আছে, এর মধ্যে আমরা টাচ করব। টাচ করলে দেখুন এখানে এরকম চলে এসছে। এবার কি করবেন, এই যে ফটোটা আছে এই ফটোর জায়গাটায় আপনার ফটো সেট করবেন। তো এই ফটোটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এইখানে দেখুন নিচে একটা অপশান আছে ক্লিক রিপ্লেস, এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করে আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনাদের একটা পিএনজি ফটো, ব্যাকগ্রাউন্ডলেস ফটো কিন্তু আপনাদেরকে এখানে সেট করতে হবে। তো দেখুন আমার গ্যালারি থেকে আমার একটা এরকম পিএনজি ব্যাকগ্রাউন্ডলেস ফটো আছে, আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু আপনারা চাইলে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপ ডাউন এইভাবে করে, ঠিক আছে? যতখানি নির্দিষ্টভাবে ওঠাবেন যাতে মাথাটা এরকম কেটে না যায়, ঠিক সাইজ পর্যন্ত উঠিয়ে এটাকে এইভাবে ছেড়ে দেবেন। চাইলে এটাকে টেনে আপনারা বড় ছোটও করতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। তো আমি এইভাবে অ্যাডজাস্টটা করে নিলাম। করে নেওয়ার পরে এখানে টিক চিহ্নের মধ্যে টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে এই নিচের নামটাকে চেঞ্জ করে আপনার নাম দেবেন, সেই জন্য এর মধ্যে টাচ করে এই লেখাটাকে এখান থেকে কেটে দেবেন। কেটে দিয়ে আপনার নাম আপনি দিয়ে দেবেন।
আমার নামটা আমি দিলাম, চাইলে এখান থেকে কালার আমি চেঞ্জ করতে পারবো। উপরে যে এখানে এগুলোতে মধ্যে ক্লিক করে লেখা স্টাইল চেঞ্জ করতে পারবো। আমি এখান থেকে টেক্সট কালারটা চেঞ্জ করলাম, করে এখানে আবার একই রকমভাবে টিক চিহ্নতে প্রেস করে দিলাম, দিয়ে আবার এখানে টিক দিয়ে দিলাম। এবার নিচে যে ফটোগ্রাফ, এই যে আইকনগুলো আছে, এগুলো আপনারা চাইলে এগুলোর মধ্যে টাচ করে এগুলো কিন্তু রিমুভ করে দিতে পারেন, ঠিক আছে। এগুলোতে রিমুভ করে দেবেন। দেওয়ার পরে এখানে টিক চিহ্নের মধ্যে টাচ করে দেবেন। টাচ করার পরে দেখুন এখানে একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড। আমার এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে ব্ল্যাক, এই ব্যাকগ্রাউন্ডে আপনারা টাচ করবেন। টাচ করে এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে। তো আমি এটা সিলেক্ট করে এখানে টিক করে দিলাম। দেখুন এইরকম একটা wallpaper কিন্তু রেডি হয়ে গেছে। এইবার যখন এখানে প্রিভিউ অপশানটা আছে, প্রিভিউয়ে টাচ করলে কিন্তু এখানে প্রিভিউটা এরকম শো করছে যে এইরকম আপনার কিন্তু live wallpaper তৈরি হয়েছে, ঠিক আছে। এইবার যখন আমি উপরে অ্যাপ্লাই অপশানটার মধ্যে টাচ করে দেবো, কয়েক সেকেন্ড টাইম লাগবে এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যেতে। দেখুন wallpaper অ্যাপ্লাইড সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমি এখান থেকে যখন হোম প্রেস করব, দেখুন এই যে নতুন wallpaper কিন্তু আপনাদের সামনে একদম দেখুন লাইভ এটা তৈরি করলাম, এটা কিন্তু আমার সেট হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি কোনো একটা অ্যাপ ওপেন করি, অ্যাপ ওপেন করে আবার দেখুন দেখিয়ে দিচ্ছি, যখনই ব্যাক করব তখনই কিন্তু আবার সেই লাইভ wallpaper টা এইভাবে কিন্তু কাজ করবে। মানে আপনি ফোন যখন লক করে আনলক করবেন তখন এরকম শো করবে, কোনো অ্যাপে ঢোকার পরে যখনই ব্যাক করবেন এরকম কিন্তু শো করবে। তো ফ্রেন্ডস, এইরকম একটা নিজের ছবি দিয়ে বা নিজের প্রিয়জনের ছবি দিয়ে যদি আপনার একটা এরকম live wallpaper আপনার ফোনে সেট করেন, আপনার ফোনটা কিন্তু অ্যাট্রাকটিভ লাগবে এবং আপনার বন্ধুবান্ধব বা কেউ যদি দেখে তারা কিন্তু আপনার কাছে বারবার জানতে চাইবে যে এটা আপনি কি করে তৈরি করেছেন বা কোথা থেকে পেয়েছেন। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।